কালেমা নাই, আমরা তো কালেমা আছেই বলছি। কালেমা নাই কোথায় যে বললাম, আপনি যে কি বক্তব্য বুঝেন না মনে হয়, বা আপনার ভিতরে এ আছে, দুর্বলতা আছে, আপনার ভিতরে হিংসা আছে বা খারাপ শত্রুতা ঢুকে আছে, একটু কমিয়ে দেন, ওটা ভালো হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটুকু হলো কালেমা তাইয়্যিবা। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সনদে দুর্বলতা আছে, আরও সব সহিহ হাদিস দিয়ে চলে, তার নাম হলো শাহাদাত। যখন দুইজনের সাক্ষী থাকবে আল্লাহ এবং তার রাসূল, তখন তার নাম কালেমা শাহাদাত। আর যখন শুধু আল্লাহর সাক্ষী থাকবে তখন তার নাম কালেমা তাইয়্যিবা। তবে এগুলো মানুষের দেওয়া নাম। হুজুর আশা করি আপনি ভালো আছেন। আপনি আপনার অভিজ্ঞতা একটি প্রশ্নের উত্তর দিলে সেইটা কি ভাই? এ এ আরবি বাক্যটি সহি অর্থ ফা মাররা জায়দুন, তুমি কি বলতে চেয়েছ? তুমি এসে ক্লাসে বসো, তোমার যদি পরীক্ষার প্রয়োজন থাকে দশ বছর পড়াবো। মাঝাব মানা যাবে কি? মাঝাব মানা যাবে না এই কথা আমি বলি না কোনোদিন। আমি বলছি বিচারের মাঠে যদি ইমাম আবু হানিফাকে আল্লাহ বলেন যে ইমাম আবু হানিফা তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো, তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন যে না আমি কাউকে বলিনি, তাহলে আপনার কি হবে? মাথাটা খালি রাখেন, কোরআন এবং সহিহ হাদিস, বাস। অল্প দিন বাঁচতে এসে ফাঁকে পড়িয়েন না, মাথাটা খালি রাখবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন আমি কাউকে বলিনি, তাহলে আপনার কি হবে? ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বিদাত, বিদাত। সভাপতি সাহেব যেন আর কোনো দিন এমন না হয়, মানুষ হাত তুলে দোয়া করবে, ব্যক্তিগত ব্যাপার। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরে দিতে আল্লাহ লজ্জা পায়। পঁয়ত্রিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার, এই যে আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়, ষোলোটা স্থান আছে। বেদাত করে জাতিকে ধর্ম দেখানোর চেষ্টা করিয়েন না, ভুল হিসাব অনুরোধ করে যাচ্ছি। মহিলাদের কাজা সিয়াম শাবান মাসে আদায় করা যাবে কি? করতে পারে, ছয়টা হয়ে যাক বা হয়ে যাক সবই, এই ছটা হোক আর ওই পাঁচ সাতটাও হোক, করেন। ওই কথা বলা যাবে না যে আগে এইটা পরে ওইটা, এইটা বলা যাবে না। আপনার জন্য যেটা সহজ হয় সেটা করেন। বেপর্দা নারী জাহান্নামে যাবে, মহাপাপ। পর্দা করতে হবে, সম্ভবপর মেক্সি চাদর পরতে হবে। শাড়ি পরলে হাতের জামা থাকবে কবজি পর্যন্ত। বাড়িতে দেবর ভাসুর থাকতেই পারে, প্রয়োজনে মুখ খুলতে পারে, প্রয়োজনে হাতের কবজি পর্যন্ত খুলতে পারে। অন্তরটা শক্ত রাখতে হবে, কারোর সাথে গল্পে জড়ানো যাবে না।
কোনো পুরুষ মানুষের সাথে কথা বললে কড়া মেজাজে বলতে হবে, মিঠা করে বলা হবে না। এটাই পর্দা। স্বামীকে মেনে চলতে হবে। স্বামী বাড়িতে না থাকলে কারোর সাথে প্রেমের গল্পে জড়ানো যাবে না। আর তালাক দেওয়া স্ত্রীর সাথে প্রয়োজনীয় কথা বলা যায়, কোনো জরুরি কথা। ও অন্য মহিলা যেমন সে মহিলাও তেমন। কিন্তু তালাক দেওয়া স্ত্রীর সাথে কথা বলতে গিয়ে ঘন কথা বললে এটা হারাম হবে। শরীয়তের ব্যাপার সবাই বুঝেন। আমার বাসার পশু পাখি সহজে টিকে না, হঠাৎ হঠাৎ দুর্ঘটনা ঘটে যায়। দুর্ঘটনা বন্ধ করা যায় দান করে, রাতে উঠে কান্নাকাটি করে, দুটাই পথ। দান করে এবং রাতে উঠে কান্নাকাটি করে। কবরে একজন ফেরেশতা আছে, তার দেহে কাঁটা থাকে। কি কারণে তার দেহে কাঁটা থাকে এমন কথা আমার জানা নেই। কোরবানির গোশত বন্টনের সঠিক নিয়ম কি? খাবে, দিবে, জমা রেখে দিবে। ফকির মিসকিনকে দিতে হবে, জমা রেখে দিবে। আনুষ্ঠানিকভাবে বিহারের বাড়িতে, বোনের বাড়িতে পাঠাতে হবে, এইটা জরুরি নয়। গ্রামের লোককে যারা দেয়নি কুরবানি তাদের দিয়ে দিতে হবে। ভাগ নেই, তিন ভাগ নেই। তিন ভাগ করলে গুনাহ হবে এ কথা নয়। তিন ভাগ করে এক ভাগ নিয়ে গেছে, পরে এক ভাগ ভাগ করে নিল, তো বমন করে আবার নিল, এ কথাও ঠিক নয়। কোরবানির গোশত খুবই দামি, এইটা না করে তিরিশ কেজি গোশত হয়েছে, আপনি পনেরো কেজি নিয়ে যান, ছেলে মেয়ে তেমন না থাকলে পনেরো কেজি দিয়ে চলে যান বা পাড়া প্রতিবেশীকে দিয়ে দেন। আর কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা বারোটা। ভাইজান ভাগ টাগ নাই, আপনারা ধনী মানুষ, সভাপতি মানুষ, চারটা পাঁচটা দশটা কুরবানি দিবেন, মানুষ ভাগ করে নেবে গোশত। আমি একজন প্রসিদ্ধ ডিশ লাইন ব্যবসায়ী, চলবে না, অন্যরা করুক, ওখান থেকে সুবিধা নিব তুমি আর আমি। এইটা সাধ করে নেওয়া যাবে না। ব্যাংকে টাকা রাখবো, সাধ করে ব্যাংকে চাকরি করব না। এদেশে কোনো ইসলামিক ব্যাংক নেই সুদমুক্ত। যদি কোনো স্ত্রী তার মা, বোন ও প্রতিবেশীর কথায় একজন ভালো স্বামীকে তালাক দেয়, তাহলে ইসলাম তাদের সম্পর্কে কি বলে? গুনাহগার হতে পারে মহিলা, তবে মহিলাও সংসার ত্যাগ করার অধিকার আছে পূর্ণ। তার নাম খোলা তালাক।
খোলা করে নিবে, তিরিশ দিন পরে অন্য জায়গায় বিবাহ বসতে পারবে। আবার যদি ফিরে যেতে চায় তাহলে বিবাহের মাধ্যমে ফিরে আসতে হবে। দশ মিনিট পরে ফিরে আসতে চাইলে সিগনেচারের আবার বিবাহ পড়াতে হবে। খোলা মানে বিবাহটা ভেঙে দেওয়া হয়েছে। হাত কোথায় বাঁধবে? বুকের ওপরে হাত বাঁধার হাদিস পাঁচটি সহি, নাভির নিচে তিনটি জয়ীফ। জনৈক ব্যক্তি তার প্রতিবেশীর পাঁচ শতক জমি জোরপূর্বক দখল করে, ফলাফল জাহান্নাম। হজ তাহাজ্জুদ দিয়ে কিছু হবে না, জমি আগে ফেরত দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুদ, শিরক, বেদাতি সালাত, তাহাজ্জুদ সালাতের সিজদায় কি কোরআন এর আয়াত সম্মিলিত দোয়া যাবে না? হাদিসের দোয়া সিজদায়। সালামের বৈঠকে কোরআন হাদিস সব। হ্যাঁ, সলাতের মধ্যে বাংলা ভাষায় চলবে না, বাংলা ভাষা চলবে না, সলাতের মধ্যে বাংলা ভাষা চলবে না। পৃথিবীতে পঁয়তাল্লিশটি দেশে মুসলমান রাষ্ট্র। আসসালামু আলাইকুম প্রিয় শায়েখ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। আমি এবার এইচএসসি পরীক্ষার্থী, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ আল্লিমুল হিকমা। সালাতরত অবস্থায় বায়ু আসলে করণীয় সালাত ছেড়ে দিতে হবে, অজু করে এসে নতুনভাবে সালাত শুরু করতে হবে। সিয়ামরত অবস্থায় মুখে থুথু আসলে রুমাল দিয়ে ধরে নেন, টিস্যু দিয়ে ধরে নেন। বুখারী মুসলিমের হাদিস। চার রেখাত সলাতে আত্মাহিয়াতর বৈঠকে বসে কিনা তা ঠিক খেয়াল থাকে না। যদি বসেছে কিনা এটা ঠিক যদি খেয়াল না থাকে তাহলে শেষে সহসিজদা করে নিবে।
সিয়াম রাখা অবস্থায় সালাত আদায়ের সময় মুখ ভর্তি থুথু। প্রিয় শায়েখ, চাঁপাই নবাবগঞ্জ জেলাতে আপনি কি প্রতিষ্ঠান গড়বেন? এই যে প্রস্তাব দিলাম তোমাদেরকে, জমি পাওয়া যায় না। দেবীনগরে সেদিন বলেছি, তো চুপ থাকে সবাই, কেউ কিছু বলে না, জমি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফার মারুফা রহমান, শারীরিকভাবে অনেক অসুস্থ, দয়া করে একটু দোয়া। আজহাবিল বাস রব্বান নাস আসফান্তা সাফিলা সেফা ইল্লা সেফা সেফা লা সাকামা। আল্লাহ আপনাকে আরোগ্য দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি ফেসবুকে কোনো এক বক্তার মুখে শুনেছি, আমরা মোবাইল ক্যামেরায় নিজের যে ছবিগুলো তুলি সেগুলো ছবি তোলা শিরক। শিরক বলা যায়, তবে হারাম, ছবি সব হারাম। বক্তব্যের সুবিধাতে আমি অল্প ঠান্ডা আছি, তাছাড়া আমি রাস্তাঘাটে চেষ্টা করি, আর তুমি যদি বক্তব্য বাদ দিয়ে ছবি ধরো তখন আমি মুখে কাপড় দেওয়ার চেষ্টা করি। সে যেই হোক বড় ছোট, আমি কারো কথা গ্রহণ করি না সম্ভবপর। কিছু কিছু মহিলা ছোট বাচ্চা নিয়ে আসবার এভাবে হাত ধরে জমা করবে, ভাই জোড়হাত করে বলছি আমার বাচ্চাটার সাথে আপনার একটা ছবি দেন, আমার বাচ্চার সাথে। আমি বলছি আমি জোড়হাত করে বলছি আমি এ থেকে রাজি নই, না টাই জায়েজ নয়। প্রিয় শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, রমজান মাসে মহিলারা সে উত্তর দিতে হবে না, কারো কথা চলবে না এখানে। রমাজান মাসে মহিলারা মসজিদে রাতে জাগতে পারবে কি? নিরাপদ হলে জাগুক, তাহলে চাঁপাই নবাবগঞ্জের জায়গা চলবে না। সেটা আবার কি? সেটা হলো কোরআন তেলাওয়াত আর জিলাপি। তো কিভাবে জামাতে তারা ফরজটা পড়ে নিবে, তারাবি জামাতে পড়তে পাবে না, একটু শরীরটাতে আরাম দিবে, রেস্ট নিবে। সাড়ে দশটা দশটা এগারোটায় শুরু করবে, লম্বা কেরাত, লম্বা রুকু, লম্বা সিজদা, দুই রেখাতে ঘন্টা। আব্দুর রাজ্জাক সাহেব সূরা মুখস্থ না থাকলে কি করবে? শুধু এখলাস পড়বে, কুল আল্লাহ হাত কুল আল্লাহ হাত কুল আল্লাহ, পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যাবে তখন রুকুতে যাবে।
বিসমিল্লাহ বলবে আর পড়বে। যখন রুকুতে বলবে সুবহান আজিম, সুবহান রাব্বিল আজিম, বলতে বলতে যখন আর রুকুতে থাকা যাচ্ছে না তখন উঠবে, সিজদে যাবে, বলবে সুবহান রাব্বিল আল, আর টিকতে পারছে না তখন উঠে আসবে, আবার সিজদে যাবে। এইভাবে এক রেখাত, এইভাবে দুই রেখাত সালাম ফিরবে, এ হলো দুই। তারপরে আবার দুই, এ হলো চার। এবারে একাই দরজা বন্ধ করতে হবে, ঘরে যেন কেউ না আসে, হঠাৎ করে যে কোনো না আসে। দরজা বন্ধ করে তাসবি, তাহলিল, জিকির, আজকার, কান্না কাটি, ঘন্টা দেড় ঘন্টা, দুই যাও দুই ঘন্টা যাবত জীবনের সব পাপ, জীবনের সব দাবি দাওয়া পেশ করতে হবে। হাত তুলে দোয়া করতে হবে ঘন্টা যাবত, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও। রাত পার করতে চায় না ক্ষমা ছাড়া। রাত পার হওয়ার আগেই তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি একজন ভিক্ষুক, তোমার দরজায় আছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমার মতো পাপীকে ফিরিয়ে দেওয়াতে তোমার কোনো স্বার্থ নেই, বরং ক্ষমা করাই আমার জন্য কল্যাণ। তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার কাছে মানুষ ফিরে যায় না, আমিও পাপী তোমার কাছে ফিরে যাব না। রাত শেষ হওয়ার আগে আমাকে ক্ষমা করে দাও। ঘন্টা যাবত সময়ের পরে আবার চার রেখাত, এবার আজান হয়ে আসছে কাছাকাছি, তিন রেখাত বেতর। এই যে রাত জাগা, বোঝা গেল না, এর নাম রাত জাগা। আপনি আপনি নারীদের ও পুরুষদের এই মাহফিলে বুঝান, বুঝেন তো কি? হ্যাঁ মানে কি বুঝেন তো দেখি। সালাম নেবেন। একজন আলেম অহরহ মিথ্যা কথা বলে, আল্লাহ মাফ করো। মানুষ মিথ্যা কথা বলবে, আলেমও বলবে, বরং এক শ্রেণীর আলেম বেশি মিথ্যা বলবে, ধর্মের নামে নগদ মিথ্যা বলছে।
বলবো নাকি ভাই?
বলেন দেখি।
বেপর্দা নারীদের জন্য কীরকম শাস্তি, পর্দা কিভাবে করব সেটা নারীদের বলেন। ছেড়ে দেওয়া স্ত্রীর সাথে দেখা করা, কথা বলা কেমন পাপ, তা আপনি নারীদের ও পুরুষদের এই মাহফিলে বুঝান। আমি আপনার ছাত্রীদের মধ্যে।
রাতে পাখি শিকার করে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম আদনান, আমি মাদ্রাসায় লেখাপড়া একজন আলেম হতে চাই, আল্লাহ তোমাকে কবুল করুক। সাহারি সাহারি রান্না করার জন্য একবার রাতে জাগানো হয় এবং সাহারি খাবার জন্য আবার বলা হয়, তাহলে আজান কয়বার দিতে হবে? খাওয়া রান্না সব মিলে একবার। সাহারি খাওয়া এর জন্য মাইকিং হারাম। আপনারা উঠেন, সাহারি খানার পাঁচ মিনিট আছে, এগুলো বলা হারাম, নাজায়েজ, বিদাত। বা আজান হবে হবে, না হয় না হবে, তাতে কি আছে? বিদাতের সুযোগ নাই। সলাতের আজান সেম হুবহু। চার রাকাত সুন্নাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে যে না ফরজের সাথে ফরজের মতো। যদি চার রেখাত একসাথে পড়েন তাহলে ফরজ জোহর আসরের মতো, আর যদি দুই দুই করে পড়েন তাহলে তার কোনো কথাই নাই। নফল ফরজ সবই দুই করে পড়বেন, যেগুলো ফরজ সালাত জোহর আসর এশা সেটা তো ভিন্ন কথা। সিজদায় গিয়ে ফো হাত দিয়ে ও ফো বা হাত দিয়ে ধুলা ময়লা সরানো যাবে, একবার সরানো যায়। মাফলার দিয়ে মুখ ঢেকে কিংবা সিজদায় চোখ বন্ধ করে সিজদা দিলে সালাতের কোনো সমস্যা হবে? জি, চোখ খোলা রাখতে হবে, মুখ ঢাকা হবে না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খার। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা শায়েখ স্বপ্নদোষ হলে গোসল করা ফরজ কি? করতেই হবে। এতটুক যে ঘুম থেকে উঠে যদি কাপড় ভিজা প্রমাণ হয়, স্বপ্ন দোষ মনে না থাকলেও গোসল করতে হবে। আর যদি ভিজা প্রমাণ না বোঝা যায়, স্বপ্ন দোষ মনে আছে, তবু গোসল করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুদ, শিরক, বেদাতি সালাত, তাহাজ্জুদ সালাতের সিজদায় কি কোরআন এর আয়াত সম্মিলিত দোয়া যাবে না? হাদিসের দোয়া সিজদায়। সালামের বৈঠকে কোরআন হাদিস সব।
হ্যাঁ, সলাতের মধ্যে বাংলা ভাষায় চলবে না, বাংলা ভাষা চলবে না, সলাতের মধ্যে বাংলা ভাষা চলবে না। পৃথিবীতে পঁয়তাল্লিশটি দেশে মুসলমান রাষ্ট্র। আসসালামু আলাইকুম প্রিয় শায়েখ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। আমি এবার এইচএসসি পরীক্ষার্থী, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ আল্লিমুল হিকমা।